ঝাঁকড়া চুল, পরনে পাঞ্জাবি, তার হাতের স্পর্শে তবলায় সুর ছন্দের মায়াজাল তৈরি করতেন শিল্পী। কখনো সেই সুরে প্রেমের ছোঁয়া, কখনো বিরহের কান্না। জন্মের পর থেকেই যার কান শুধু তবলার বোল শুনতেই অভ্যস্ত, যার দিনরাত কাটত তালে ছন্দে, আজ সেখানে শুধুই শূন্যতা। শিল্প থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন শিল্পী, সুরের তাল কাটল, আজ জলসা শূন্য। প্রয়াত উস্তাদ জাকির হোসেন আমেরিকার সান ফ্রান্সিসকোর হাসপাতালে ভর্তি ছিলেন, সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন শিল্পী। উস্তাদের প্রয়াণে শোকস্তব্ধ সঙ্গীত জগৎ। শোক প্রকাশ করেছেন বলিউড এবং টলিউডের তারকারাও। জাকির হোসেনের প্রয়াণে চোখে জল অমিতাভ বচ্চনের। এক্স হ্যান্ডেলে অমিতাভ লেখেন, আজ খুবই দুঃখের দিন। সেই সঙ্গে জুড়ে দেন কান্নার ইমোজিও। কামাল হাসান লিখলেন, জাকির ভাই বড্ড তাড়াতাড়ি চলে গেলেন, তবুও সকলের জন্য রেখে গেলেন যা, তার জন্য চিরকৃতজ্ঞ। মায়েস্ট্রোর প্রয়াণের শোক প্রকাশ ফারহান আক্তারের। তিনি লেখেন, তাদের সময় অন্যতম সেরা শিল্পী আর নেই। জাকির হোসেন সঙ্গীতের মাধ্যমে যে আনন্দ ছড়িয়ে দিয়েছেন তার জন্য ধন্যবাদ জানিয়েছেন। অক্ষয় কুমার লেখেন, খুবই কষ্ট হচ্ছে, উনি প্রকৃত অর্থেই দেশের সঙ্গীত জগতের মহিরুহ। রিতেশ দেশমুখের কথায়, সঙ্গীত জগতের অপূরণীয় ক্ষতি হয়ে গেল। তার সঙ্গীত মূল্যবান উপহার, যা আগামী প্রজন্মকেও অনুপ্রাণিত করবে। জাকিরের সঙ্গে ছবি শেয়ার করে শোক প্রকাশ করেছেন করিনা কাপুরও। অন্যদিকে এ আর রহমান লেখেন, জাকির ভাই একজন অনুপ্রেরণা, অসামান্য ব্যক্তিত্বের অধিকারী, যিনি তবলাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তুলেছিলেন। ওর চলে যাওয়া সকলের জন্য অপূরণীয় ক্ষতি। রহমানের আরও একটা আক্ষেপ, জাকির হোসেনের সঙ্গে আর কাজ করা হলো না তার। উস্তাদের প্রয়াণের শোক প্রকাশ বাংলার তারকাদেরও। ইমন চক্রবর্তী জাকিরের একটি সাদা কালো ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, সুরলোকে বেজে ওঠে শঙ্খ। মীর আফসার আলী লেখেন, তুমি আসবে বলেই জাকির হোসেন ভুল করে ফেলে তালে, গোটা পৃথিবী একটা তাল হারিয়ে ফেলল।
অন্যদিকে শোক প্রকাশ করেছেন স্বস্তিকা দত্ত। জাকিরের মৃত্যু ছুঁয়ে গিয়েছে রাজনৈতিক জগৎকেও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মদন মিত্র, প্রিয়াঙ্কা গান্ধীরা শোক প্রকাশ করেছেন। 1951 সালে মুম্বাইয়ে জন্ম জাকিরের। জানেন কি, জন্মানোর দ্বিতীয় দিনেই যখন জাকিরকে তার বাবা উস্তাদ আল্লাহ রাখার কোলে দেওয়া হয়, তখন তিনি জাকিরের কানে তবলার তাল শুনিয়েছিলেন। সেই শুরু তার সঙ্গে তবলার পরিচয়, যা আমৃত্যু রয়ে গেল।